প্রিয় দর্শক, এখানে এই ভিডিওতে আপনারা যে রাস্তাটি দেখতে পাচ্ছেন আর এই যে হাতের ডানে যে স্কুলটি, এটি হচ্ছে কান্তনগর সরকারি প্রাথমিক বিদ্যালয় এবং কান্তনগর এই প্রাইমারি স্কুল মাঠেই কোরবানির ঈদের সময় বিশাল গরু ছাগলের বা গবাদি পশুর হাট বসে। তো এটি হচ্ছে কান্তনগর বাজার থেকে বিলচাপড়ি ব্রিজ পর্যন্ত বা বিলচাপড়ি বাজার পর্যন্ত রাস্তার দূরত্ব এবং রাস্তার যে দুপাশে কি কি আছে এবং রাস্তা কেমন, আমরা এই পুরো জার্নিটা আজকে ভিডিওতে ধারণ করছি। সেটা হচ্ছে কান্তনগর বাজারটা পেরিয়ে কান্তনগর বাজার থেকে বিলচাপড়ি ব্রিজ পর্যন্ত বা বিলচাপড়ি ব্রিজ বাজার পর্যন্ত দূরত্ব। তো বলে রাখা ভালো যে কালেরপাড়া ইউনিয়ন বগুড়ার একটা ধুনট উপজেলার দশটা ইউনিয়নের ভিতরে একটা ইউনিয়ন, কিন্তু নাম কালেরপাড়া ইউনিয়ন হলেও কালেরপাড়া ইউনিয়নের যে সদর দপ্তরটা উপজেলা মানে প্রশাসনিক কেন্দ্র ইউনিয়নের, সেটা কিন্তু ওই কান্তনগর বাজারে। এবং কান্তনগর বাজারেটা এখানকার মেইন। এবং এই যে এখানে যে একটা হাট দেখতে পাচ্ছেন, এখানে একটা দোকানপাট, হাতের ডানে বিশাল একটা হাট রয়েছে। এই হাটটা এখানকার বড় হাট, এটাকে বলা হয় সোনামুয়া হাট, অর্থাৎ কান্তনগর হাট। কান্তনগর হাটটা বড় হাট। এবং এটা হচ্ছে আমরা আছি কালেরপাড়া ইউনিয়নের ভিতরে। এবং এখান দিয়ে ওই যে বাম দিকে গেল বিলচাপড়ি, ডান দিকে যে রাস্তাটা গেছে ব্রিজ থেকে ডান থেকে ডান দিকে দিয়ে যে রাস্তাটা গেছে ওইটা গেছে হচ্ছে হেউটনগর, কোদলাপাড়া, ওই যে যেখানে বকচর মেলা হয় ওইদিকে গেছে ওই রাস্তাটা দিয়ে। ওইদিকে আবার নিমগাছি দিয়ে উঠেছে রাস্তাটা দিয়ে, ওখান দিয়ে আবার বাগবাড়ি যাওয়া যায়, বগুড়া যাওয়া যায়, সোনাহাটা যাওয়া যায়। তো আমরা যে রাস্তাটিতে যাচ্ছি পিচ ঢালা সরু একটা রাস্তা, গ্রামীণ রাস্তা, গ্রামের ভিতর দিয়ে রাস্তাটা গেছে। এটা হচ্ছে আমরা আসছি কান্তনগর থেকে বিলচাপড়ির দিকে। এবং এখানকার বিশেষত্ব হচ্ছে গ্রামীণ পরিবেশের রাস্তা, খুব ফাঁকা রাস্তা, গাড়ি ঘোড়া অত্যন্ত কম চলে। সবচেয়ে বেশি চলে হচ্ছে ব্যাটারি চালিত অটোগুলো, সবচেয়ে বেশি দেখা যায় ব্যাটারি চালিত অটো, তারপরেই হচ্ছে মোটর সাইকেল, আর পাওয়া যায় কিছু সিএনজি। এখানকার যোগাযোগের মাধ্যম এইভাবেই। এই যে দেখতে পাচ্ছেন আপনারা, পুরো রাস্তাটাতে গেলেই দেখবেন যে কোন কোন গাড়ি আসছে এবং কি পরিমাণ আসছে। এটা দেখেই বোঝা যায় যে ওই এলাকায় গাড়ি ঘোড়ার আধিক্য কেমন বা কেমন পরিবেশ আর কি। এবং বেশ ফাঁকা বসতি এদিকে, অর্থাৎ ঘন বসতি না, দূরে দূরে বাড়ি, যেখানে একটা বাড়ি আবার কিছু দূর পরে একটা বাড়ি, জমি জমা আর কি বেশি, অর্থাৎ ফাঁকা জমি টমি বেশি। এবং ধানি জমি বেশিরভাগই হচ্ছে ধানি জমি, একটি নিচু টাইপের জমি, রাস্তা থেকে জমির উচ্চতা অনেক কম, অনেক নিচে। এবং নিচু জমিতে সাধারণত সবজি চাষ হয় না, ফসল চাষ হয় না, কারণ সবজি চাষ করলে যদি পানি জমে তাহলে সবজি নষ্ট হয়ে যায়। সবজি চাষ বা কৃষি আবাদ করতে হলে একটি উঁচু জমি দরকার, যেখানে পানি নিষ্কাশন ব্যবস্থা ভালো রয়েছে। আর নিচু জমিতে সবসময় ধান টান ভালো হয়। এখানে দেখতে পাচ্ছেন এগুলোকে বলা হয় শোলা, স্থানীয়ভাবে এগুলোর নাম হলো শোলা, অর্থাৎ পাটকাঠি। পাটের যে কাঠি সেটা হলো পাটকাঠি। পাটের খোসা ছাড়িয়ে সেখান থেকে পাটের আঁশ তৈরি করা হয় শুকিয়ে, আর এগুলো হলো পাটকাঠি। পাটকাঠি জ্বালানি হিসেবে বেশ ভালো চাহিদা রয়েছে। আর এই পুকুর পাড়টা দেখতে পাচ্ছেন অনেক সুন্দর, এবং পুকুর পাড়ের এখানে পরিবেশটা দেখে মনে হচ্ছে খুবই মনোরম একটা প্রাকৃতিক সুন্দর পরিবেশ। বাচ্চারা গোসল করছে, এখানে ব্লক দিয়ে রাস্তা মেরামত মানে টিকিয়ে রাখা হয়েছে। এবং আমরা এখন এই মোড়টা পেরিয়ে এখানে একটু মানে ঘিঞ্জি জায়গা, অর্থাৎ দুই পাশে বাড়িঘর রয়েছে, এখানে ফাঁকা জায়গা না। এখানকার বাড়িঘরগুলো ওইভাবে মনে হচ্ছে যে সাজানো গোছানো না, একটু কেমন যেন একটু ঘিঞ্জি টাইপের আর কি। আবার এইটুকু পেরোলে আবার ফাঁকা জমি পাওয়া যাবে, আবার গ্রামের যে একটা পরিবেশ সেটা আমরা লক্ষ্য করব। এটাকে ধরে হচ্ছে রামনগর, এগুলো হচ্ছে এই গ্রামের নাম হচ্ছে রামনগর গ্রাম। রামনগর ও কালেরপাড়া ইউনিয়নের একটি গ্রাম। তো আমরা রামনগর গ্রামে চলে এসেছি। রামনগর গ্রামটি পেরোলে সামনে আমরা পাবো রামনগর বাজার, এবং রামনগর বাজার পেরিয়ে তারপরে পাবো বিলচাপড়ি ব্রিজ। বিলচাপড়ি ব্রিজের ঠিক ওপারেই, অর্থাৎ বাঙালি নদীর ঠিক ধারেই, বাঙালি নদীর কিনারেই গড়ে উঠেছে বিলচাপড়ি বাজার। এবং ওখান থেকে শেরপুর যাওয়া যায়, অর্থাৎ নয় মাইল যাওয়া যায়। ওখান থেকে সিএনজি যোগে নয় মাইল যাওয়া যায়, অটো যোগে যাওয়া যায়। নয় মাইল হচ্ছে নয় মাইল হাট নামে পরিচিত। ওইটা হচ্ছে একটা বগুড়ার একটা বিখ্যাত কাঁচা বাজার এলাকা, অর্থাৎ নয় মাইল হাট, মহাস্থান হাট, মোকামতলা হাট, এখান থেকেই যাবতীয় সবজি ট্রাকে লোড হয়ে ঢাকার উদ্দেশ্যে কারওয়ান বাজারে চলে যায়। আমরা এখন যে জায়গাটাতে আছি এটা হচ্ছে রামনগর বাজার, রামনগর বাজার বলে এটাকে। এখানে কিছু দোকানপাট রয়েছে, ছোট একটি বাজার। আমরা প্রায় বিলচাপড়ির কাছাকাছি চলে এসেছি এবং এই যে এখানে একটা সুন্দর দৃশ্য, হাতের দুপাশে দিগন্ত জোড়া ফাঁকা জমি, ধান রোপণ করা হয়েছে, ধানের শিশু চারা গাছগুলো সবুজ রঙে বেড়ে উঠছে, সতেজভাবে বেড়ে উঠছে। এই জায়গাটাতে বাতাস বিরাজ করে, তবে যদি রোদের সময় হয়, যখন তীব্র রোদ থাকে দুপুরবেলা, তখন এখানে রোদের তীব্রতা অনেক বেশি থাকে। তখন যাত্রী বিশিষ্ট মানে ছাউনি বিশিষ্ট গাড়িতে করে এখানে যেতে হয়। আর মোটরসাইকেল ড্রাইভ করলে অবশ্যই হেলমেট ব্যবহার করতে হবে, না হলে রোদে কাহিল অবস্থা হয়ে যাবে। এই যেখানে আমরা একটা ব্রিজের কাছে চলে এসেছি, এটা হলো জোড়া ব্রিজ। এখানে দুইটা ব্রিজ পাশাপাশি আছে, এই জন্য ব্রিজটির নাম জোড়া ব্রিজ। এইটা মানে নদীর একটা সঙ্গমস্থল, নদীর একটা মোহিনী বা নদীর একটা মোড় টাইপের। এখানে এখানে বেশ এলাকা জুড়ে একটা নদীর পরিবেশ সৃষ্টি হয়ে আছে। নিচ দিয়ে বিশাল বড় একটা নদী গেছে, চওড়া নদী, এবং এই ব্রিজটাও বেশ বড় সড়ো নদী, দীর্ঘ একটা নদী। এটা হচ্ছে বিলচাপড়ি নদী। এটা হলো একটা ব্রিজ, আর হাতের ডানে ওই পাশে একটা রাস্তা আছে, ওখানে আর একটা ব্রিজ আছে, এই জন্য এটাকে বলা হয় বিলচাপড়ি জোড়া ব্রিজ। এই যে দেখতে পাচ্ছেন ব্রিজের উপরে এখানে পাটের আঁশ শুকাতে দেওয়া হয়েছে।
এবং আমরা প্রায় বিলচাপড়ি বাজারের কাছাকাছি চলে এসেছি। ব্রিজটা পেরোলেই বিলচাপড়ি বাজার, নদীর এক পারে বিলচাপড়ি, এই যে এই পার, এটাই হচ্ছে বিলচাপড়ি। এই যে এখানে দেখতে পাচ্ছেন অটো টোটো দাঁড়িয়ে আছে, এখানে কিছু দোকানপাট রয়েছে, বামে দুই একটি ছোটোখাটো হোটেল রয়েছে এবং সামনে গেলে সিএনজি পাওয়া যাবে শেরপুরগামী নয় মাইল।